দুই সন্তানকে নিয়ে এখন তাঁর জীবন, পাশাপাশি সিনেমায় অভিনয়ও করছেন জমিয়ে। পরিবারই বরাবর প্রথম প্রায়োরিটি অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের কাছে। কখনো তিনি পরিণীতায় স্কুলে পড়া এক বালিকা, কখনো আবার ঠাকুমা দিদিমার ঐতিহ্যবাহী ভাতের হোটেলের ইন্দুবালা, এমনকি কোর্ট রুমেও সন্তানকে শিক্ষা দিতে দিব্য দাপটের সঙ্গে লড়তে দেখা যায় তাকে। তবে বাস্তবে কেমন অভিনেত্রী, তার পছন্দ অপছন্দের তালিকায় বা রয়েছে কোন কোন বিষয়? ইয়ালিনীর জন্মের পর খুব কম সময়ের ব্রেক নিয়েছিলেন শুভশ্রী। তার মধ্যে চেহারায়ও এনেছিলেন অনেকখানি বদল, নিজেকে ভেঙেছেন, গড়েছেন। তার অভিনয়ে মুগ্ধ হয়েছেন দর্শক। তবে অনেকেরই অজানা শুভশ্রীর জীবনের বেশ কিছু বিষয়। অভিনেত্রীর প্রিয় খাবার কি জানেন? একেবারে ঘরোয়া বাঙালি খাবার, আর তার মধ্যেও নাকি সবচেয়ে প্রিয় আলু সিদ্ধ ভাত। সম্প্রতি SVF সোশ্যালের শেয়ার করা একটি ভিডিওতে দেখা গিয়েছে একেবারে অন্য শুভশ্রীকে। ইন্ডাস্ট্রিতে কেউ ডাকেন শুভশ্রী, কারো কাছে আবার তিনি শুভ। তবে বাড়িতে সকলে কি নামে ডাকেন অভিনেত্রীকে? একগাল হেসে উত্তর দিলেন পুটাই। ডান্স বাংলা ডান্সের সেট হোক বা পুরনো ভাইরাল ভিডিও, শুভশ্রী আর অঙ্কুশের দোস্তির কথা সকলেরই জানা। তাই তার জীবনের সবচেয়ে মজার কোস্টার হলেন অঙ্কুশ। সঙ্গে শুভশ্রীর প্রতিক্রিয়াও ছিল চোখে পড়ার মতো। বললেন, ও বাবা, অসহ্য যাকে বলে আর কি। সোশ্যাল মিডিয়ায় ভীষণই সক্রিয় তিনি। জীবনের বেশ কিছু মুহূর্ত ভাগ করতেও দেখা যায় তাকে মাঝে মধ্যেই। তাই নিজের পাশে কোন কোন হ্যাশট্যাগ বসাতে চান সেটা একেবারে স্পষ্ট অভিনেত্রীর কাছে। এক নিঃশ্বাসে বলে গেলেন, beautiful, diva, super women, positive, এই সবগুলো দিয়ে সার্চ করলেই উঠে আসবে শুভশ্রীর নাম। একদিকে কাজ, অন্যদিকে সংসার। তবে কি কোনো সুপার পাওয়ার চান অভিনেত্রী? শুভশ্রীর কথায় একেবারেই কোনো পাওয়ার চাই না, কারণ সেটা পেলেই অনেকে বিরক্ত করবে, বলবে আমাকে এটা দাও, ওটা দাও, সেটা দাও। এমনিতে তিনি যে সুন্দরী এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে কি বাহ্যিক রূপই সব? সৌন্দর্যের সংজ্ঞা কি শুভশ্রীর কাছে? অভিনেত্রীর কথায় বিউটিটা মন থেকে আসা দরকার, তাহলেই একজন মানুষকে সবচেয়ে বেশি সুন্দর দেখায়। শুভশ্রীর প্রিয় সিনেমার তালিকায় রয়েছে তার অভিনীত পরিণীতা, যেখানে অন্যভাবে নিজেকে প্রমাণ করেছিলেন তিনি। ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিন ধরে রয়েছেন তিনি। তবে তার চোখে স্টাইল আইকন পরিবারের মানুষেরা, যারা তাকে জীবনের মূল্যবোধ শিখিয়েছে। অভিনেত্রীর চোখে তার ঠাম্মা ও মা সবচেয়ে বেশি সুন্দর। আর এর বাইরে বলিউড ইন্ডাস্ট্রিরও কিছু মানুষ রয়েছেন, যেমন দীপিকা, আলিয়া, কিয়ারা, যাদের দেখতে পছন্দ করেন শুভশ্রী।